আজকে চারটা একটু বেশি স্পেশাল।
সিরাত মাথা ঝাঁকিয়ে হাসল। তারা বাইরে বেরিয়ে চাঁদ বিলাস করার প্রস্তুতি নেয়। প্রায় এক ঘন্টা সময় পেরোতে প্রমুখের ফোন বেজে ওঠে। তৎক্ষণাৎ ফোন কানে তুলে উঠে দাঁড়ায়। সিরাতকে তাড়া দিয়ে বলল,
দৌড়ো সিরাত, জলদি হোটেলে চলো।
আকস্মিক ঘটনায় সিরাত হকচকিয়ে ওঠে। তার হতবাক রূপ উপেক্ষা করে প্রমুখ মেয়েটার হাত ধরে রীতিমতো দৌড়ানো শুরু করে দিয়েছে। সম্বিত ফিরে পেল মেয়েটি। ছেলেটি আস্তে আস্তে দৌড়াচ্ছে যাতে সিরাতের একটুও কষ্ট না হয়। এদিকে সিরাতের হুঁশ আসতে খুব কষ্টে তার সাথে তাল মিলাতে মিলাতে বলল,
কি হয়েছে? সব ঠিকঠাক আছে তো?
প্রমুখ কথা বলল না, এক দৌড়ে হোটেলে এসে থামল। সারা রাস্তা প্রশ্ন করতে করতে কানের পোকা খেয়েছে সিরাত। রুমে প্রবেশ করে প্রমুখ লাগেজে তন্ন তন্ন করে খুঁজল কিছু একটা। সিরাত ইচ্ছে মতো চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে। মনে তার ভয় জেঁকে ধরল, কোনো দুর্ঘটনা হলো না তো আবার। প্রমুখ জিনিসটা পেয়ে তার হাতে ধরিয়ে বলল,
জাস্ট টেন মিনিট সময়, দ্রুত শাওয়ার নিয়ে এটা পরে আসো, কোনো প্রশ্ন করবে না, যাও।
কিসের প্যাকেট এটা? কি হচ্ছে এসব বলুন তো? টেনশন হচ্ছে আমার।
আগে শাওয়ার নাও।
সিরাত মুখটা কাদো কাদো করে ওয়াশরুমে গেল। প্রমুখ বাঁকা হেসে চটপট রেডি হয়ে নেয়। এক ঘন্টা আগে ভাগ্যিস বুদ্ধি করে শাওয়ার নিয়েছিল। জীবনের প্রথম নিজের গায়ে শুভ্র রঙের পাঞ্জাবি জড়ালো। মার্কেট থেকে ম্যাচিং করে কাপল সেটের পাঞ্জাবি এটা। সেই দিন সবকিছু দিলেও সিরাতকে শাড়ি দেয়নি, তার কাছে রেখে দিয়েছিল। আয়নায় উকি দিয়ে ঠোঁট উল্টে বিড়বিড় করলো।
বাহ,
দুহাতে চুল ঠিকঠাক করে গায়ে মাখলো কড়া পারফিউম। দেহ টান টান করলো। আজ সে নিজেই নিজেকে চিনতে পারছে না। সিরাত তাকে দেখে যদি নির্লজ্জের মতো না তাকায় তাহলে এই রূপ সৌন্দর্য সব অহেতুক মনে হবে তার কাছে। বারান্দার দরজাটা খুলতেই ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। হোটেলের স্টাফদের স্পেশাল ভাবে বউয়ের জন্য ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছে। এই জন্য এক ঘন্টা সময় বাইরে ছিল সিরাতকে নিয়ে। পাশাপাশি দুটি চেয়ার রাখা। মাঝের টেবিলে পানিতে গোলাপের পাপড়ি ভেসে বেড়াচ্ছে, তার মধ্যে বড় একটা মোমবাতি। বারান্দার চারিপাশে বিভিন্ন রঙের লাইটিং দিয়ে সাজানো। বাইরে শীতল হাওয়া বয়ে যাচ্ছে শরীরে। প্রমুখ হাত ঘড়িতে সময় দেখল, উকি দিল রুমে। এখনো বের হয়নি সিরাত। তৎক্ষণাৎ ওয়াশরুমের দরজা খুলে যায়, ভেতর থেকে বের হলো কাচুমাচু ভঙ্গিতে হেঁটে আসা এক ভয়ঙ্কর নারী, যার গায়ে ফিনফিনে জর্জেটের সাদা শাড়ি, মাথা নিচু করে বারবার ঢোক গিলছে। প্রমুখের ওষ্ঠ প্রসারিত হয় বউকে এই রূপে দেখে গলা ঝেড়ে ডাক দিল।
ঠোঁটে লিপস্টিক দিয়ে চলে আসো, সাজতে হবে না, তুমি এমনিতেই রূপবতী।
সিরাত চট করে তাকায়। বারান্দার ঝলমলে রূপ দেখে কপাল কুঁচকে গেল। তার মধ্যে এক অন্য রূপে স্বামী নামক মানুষটি বসা, যার দেহের সাথে লেগে আছে সাদা পান্তা। তৎক্ষণাৎ মুগ্ধ হলো সে, কিন্তু নিজের দিকে তাকাতে মুখটা চুপসে গেল। গায়ের এই পাতলা শাড়িতে তার দেহের প্রতিটা ভাঁজ দেখা যাচ্ছে। লোকটা প্রথম শাড়ি গিফট করলো, তা আবার অশ্লীলে ভরপুর। প্রমুখের ডাকে ভাবনা ছুটে যায়। চুপচাপ বারান্দায় গিয়ে ছেলেটার পাশের চেয়ারে বসলো। চারিপাশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে মৃদু স্বরে বলল, প্রমুখ মোহনীয় দৃষ্টিতে বউকে দেখছে। এতে তার পৌরুষ সত্তা ক্ষণে ক্ষণে উস্কে দিচ্ছে। নিজেকে নিয়ন্ত্রণ করা এই মুহূর্তে তার কাছে এক ছোটখাটো যুদ্ধের মতো। আর কিছু সময় এভাবে দাঁড়াতে থাকলে ঝাঁপিয়ে পড়বে সিরাতের উপর। এতদিনের কন্ট্রোল মন আজ যেন বাদ মানছে না। বউকে আদরে আদরে ভরিয়ে দিতে ইচ্ছা করছে। সে বউয়ের অপরূপ সৌন্দর্য নেশাতুর দৃষ্টিতে দেখছে। সিরাত শক্ত করে বসে আছে। সে অনুভব করছে দুটি ভয়ঙ্কর চোখ তার দিকে তাকিয়ে আছে, তাকে দূর থেকে আগুনে ভস্ম করে দিচ্ছে। সে এলোমেলো দৃষ্টি ফেলল। গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে। হঠাৎই প্রমুখ রুমে গেল, ফিরে আসলো হাতে লিপস্টিক নিয়ে। চটপট সিরাতের নিকট ঝুঁকে মনোযোগে ঠোঁটে পরিয়ে দেয়। এরপর নিজের চেয়ারে বসলো। টেবিল থেকে ড্রিঙ্ক নিয়ে বলল।
কেমন লাগলো সারপ্রাইজ?
সিরাত মাথা নিচু করেছিল, চট করে উত্তর দেয়।
ভালো।
প্রমুখ হাসল। হাত থেকে ড্রিঙ্কস টেবিলে রেখে এগিয়ে গেল। সিরাতের হাত ধরে দাঁড় করায়। আজ পরিচিত চোখে মেয়েটি ভয়ঙ্কর কিছু দেখছে, যেখানে কামুকতা ভরপুর। মেয়েটি কোমর জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করল প্রমুখ।
সকালে কি বলেছিলে মনে আছে?
সিরাত আবেশে চোখ বুজে নেয়। তার হৃদস্পন্দন বাড়ছে। প্রমুখের বেহা হাত ততক্ষণে মেয়েটার পেটে স্পর্শ করল। আস্তে আস্তে গভীর স্পর্শে পরিণত হতে গুঙিয়ে অস্পষ্ট শব্দ করে সিরাত। খামচে ধরল পাঞ্জাবির কলার। প্রমুখের ঘন শ্বাস তার ঘাড়ে এসে পৌঁছায়। ছেলেটার ঠোঁট দুটি পরপর স্পর্শ করে যাচ্ছে মেয়েটির গলা, ঘাড়ে, কানের লতিতে। গভীর স্পর্শে নাজুক মেয়েটি ঘামতে শুরু করলো। শুধু চোখ বন্ধ করে অনুভব করতে থাকে স্বামীর আদুরে স্পর্শ। প্রমুখ শাড়ি ভেদ করে হাত দ্বারা দেহের ভাঁজে ভাঁজে বিচরণ করা শুরু করে। বক্ষ থেকে পেটে অনবরত ছুঁয়ে যাচ্ছে খসখসে পুরুষালী হাত। সারা মুখে পরপর গভীর চুম্বন করে একসময় ছেলেটির ঠোঁট এসে থামে মেয়েটির অধরের নিকট। খড়খড়ে ঠোঁট মেয়েটির কাপা অধরে ডুবিয়ে দিল সেকেন্ডেই। অস্থির চিত্তে পান করতে থাকলো একজন আরেকজনার মধুসুধা। কিছুক্ষণ পর নিজেই সিরাতকে ছেড়ে দেয়। সিরাত বড় বড় শ্বাস নিচ্ছে। সেকেন্ডের মধ্যে ঝট করে কোলে তুলেই নিয়ে গেল বিছানার কাছে।
এসব কখন করলেন?
আলতো করে শুইয়ে একটানে গায়ের পাঞ্জাবি খুলল। অতঃপর এক লাফে মেয়েটির উপর শুয়ে লাইট নিভিয়ে দেয়। সিরাত উত্তেজিত হয়ে দুহাতে নখ বসিয়ে দিল তার পিঠে। ছেলেটির মতোই তারও চোখে মুখে আজ কামুকতায় ভরপুর। প্রমুখের মনের যন্ত্রণার কাছে এই নখের ব্যথা কিছুই নয়। সে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়ে ঠোঁট কামড়ে ধরে। মেয়েটি ছটফট করছে। আদুরে ছোঁয়ায় ভরিয়ে দিতে দিতে ডান হাত দিয়ে শাড়ির আঁচল সরিয়ে দেয়। অতঃপর গলায় মুখ গুজে জোরে কামড় দিয়ে ঘোর লাগা কণ্ঠে বলল।
চোখ বন্ধ করো সিরাত, আজই রাত, এই মধুমুহূর্তের সময় আর শুধু আমাকে অনুভব করো। যত কিছু হয়ে যাক, বাধা দিও না প্লিজ।
ধীরে ধীরে ছেলেটির রূপ ভয়ঙ্কর হয়ে ওঠে। নরম কোমল মেয়েটি সামলাতে হিমশিম খায়। আজ যেন কোনো বাধাই এই ছেলেটি মানতে রাজি নয়। নিজের নির্লজ্জ লাগামহীন হিংস্র আদরে সিরাত চোখ বন্ধ করে রইল। কিছুক্ষণ আগের গায়ের শাড়িটা তার ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। সে সামলাতে ব্যস্ত এই ভয়ঙ্কর পুরুষকে। উত্তেজনায় দেহের সর্বাঙ্গে বয়ে যাচ্ছে সুখের ছোঁয়া। এত ত্যাগ অপেক্ষার পর চৈত্রের খরার ন্যায় হৃদয়ে এক পশলার পানির দেখা মিলল তাদের। এই জ্যোৎস্নারাতে একজন আরেকজনের দেহের প্রতিটা লোমকূপ ছুঁয়ে দিচ্ছে।
শত বাধার পর তাদের বিবাহিত জীবন পূর্ণতা পেল। ভালোবাসায় দুজন হলো এক। দীর্ঘ সময় ধরে এই সুখ সহ্য করে মেয়েটা অনুভব করলো সেই প্রথম ঘনিষ্ঠ হওয়ার সময় যতটা ব্যথা, কষ্ট, ঘৃণা পেয়েছিল, আজ ঠিক ততটাই ভালোবাসার যত্ন আদুরে ছোঁয়া পাচ্ছে। তার যেন কষ্ট না হয় সেই অনুযায়ী ধীরে ধীরে ভালোবাসার অনলে পুড়াচ্ছে ছেলেটা। আলতো করে ছুঁয়ে যাচ্ছে তার প্রতিটা অঙ্গ, তাতে নেই কোনো যন্ত্রণা, শুধু আছে সুখ। মনে খুশির জোয়ার বয়ে গেল। চুল খামচে ধরে আরও নিজের সাথে মিশিয়ে নিল প্রমুখকে। অতিমাত্রায় মেয়েটির সাথে মিশে মধ্যরাতে ছেলেটি তাকালো সেই লজ্জা রাঙা মুখে। বারান্দা থেকে একটু চাঁদের আলোয় মেয়েটি নগ্ন দেহখানা আরও গভীরে টানল তাকে। অতঃপর নজরে পড়ল চোখে পানি চিকচিক করলেও ঠোঁটে সিরাতের বিস্তার হাসি। পরপর ছোট ছোট চুমু খেল মেয়েটির সারা মুখে। এক পর্যায়ে শেষ রাতে আর সহ্য করতে না পেরে নাজুক মেয়েটি নিজের উপর থেকে দানবীয় ভারী শরীর সরাতে চাইল। বুকে থাপ্পড় মেরে বলল,
আর কতক্ষণ হয়েছে, এবার ঘুমোতে দিন। অসভ্য পুরুষ।
প্রমুখ ভালোবাসায় ভরিয়ে দিতে দিতে সিরাতের কাটা রক্তলাল ওষ্ঠে জোরে কামড় বসিয়ে বিড়বিড় করে বলল,
আজ থেকে রোজ নির্লজ্জ অসভ্য খারাপ রূপ দেখবে। প্রতিটি রাত শুধু তোমার আমার ভালোবাসার আগুনে পুড়িয়ে মারবো ক্ষণে ক্ষণে।
সকাল পেরিয়ে দুপুর। বারান্দার দরজা খোলা থাকায় সূর্যের তীব্র তাপ আলো সব চোখে মুখে পড়ছে। বিছানার মধ্যে দুটি দেহ একই কম্বলের নিচে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে বেঘোরে। শেষ রাতের দিকে ঘুমানোর ফলে এত বেলা অবধি ঘুমাচ্ছে তারা। সূর্যের কটকটে আলোয় আস্তে আস্তে ঘুম ছুটে গেল দুজনার। গরমে কম্বল গায়ে দেওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। প্রমুখ আলতো করে তাকালো, তার উপর শুয়ে আছে এলোমেলো চুলে এক ভয়ঙ্কর নারী। প্রমুখ হাসল কিঞ্চিত। রাতের প্রতিটা মুহূর্তের কথা চোখে ভেসে উঠল। সিরাতকে শক্ত করে জড়িয়ে ধরে তার চুলের ভাঁজে চুম্বন করল। হঠাৎ নড়াচড়ায় ঘুম ছুটে যায় সিরাতের। মৃদু ব্যথায় সারা দেহ টনটন করছে। তৎক্ষণাৎ চোখ মুখ কুঁচকে গেল তার। মুখে ব্যথাতুর ভঙ্গি করে আস্তে আস্তে মাথা উঠালো ছেলেটার বুক থেকে। রাতের ঘটনায় একটু লজ্জাও পেল। গাল দুটো হলো অস্বাভাবিক রক্তিম। এমনিতেই আদুরে দাগে দুজনার মুখের দিকে তাকানো যাচ্ছে না। মেয়েটার গায়ে যেন কাল রাতে বড়সড় ঘূর্ণিঝড় বয়ে গেছে। সে চোখ নত করে প্রমুখের জখম হওয়া গলায় আলতো হাত রাখল। তার সবকিছুই অবলোকন করে হঠাৎই প্রমুখ উচ্চস্বরে বলল,
দিলে তো আমার সর্বনাশ করে। এখন বাইরে মুখ দেখাবো কিভাবে? অসভ্য মেয়ে, একটু কি নিজেকে সামলাতে জানো না? কি ক্ষতি করেছি আমি, যার জন্য কাল রাতে জোর করে আমার ইজ্জত লুটপাট করে লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার।
সিরাত হকচকিয়ে উঠে সে চোখ বড় বড় করে তাকালো প্রমুখের দিকে। চোখে মুখে তার অবিশ্বাসের ছায়া। এই লোক কি বলছে সব? কিসের ইজ্জত, কিসের লুটপাট? লাগাম ছাড়া কথায় সিরাতের লজ্জা গাঢ় হলো। দাঁত কটমট করে তাকালো ছেলেটার দিকে। অসভ্য সারা রাত তাকে জ্বালিয়ে এখন নাটক করছে। এই শক্ত খাম্বা দেহ এক সেকেন্ডেও তার উপর থেকে সরায়নি এই বদমাইশ লোক।
নিজেই তো সহ্য করতে পারল না, খেপা বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল। এখন সব দোষ তার, সে ইজ্জত লুটপাট করেছে। জীবনে প্রথমবার শুনল মেয়েরা ছেলেদের ইজ্জতের রফা দফা করে দেয়। হতাশায় এক তপ্ত শ্বাস ফেলল। ইচ্ছে করলো মাথা ফাটিয়ে সবকিছু মনে করাতে। অসভ্য, কাল সারা রাত তার উপর কি গেছে শুধু সেই জানে। ব্যথায় নড়ার জন্যে নিজেই এসব করে এখন নাটক করছে। সিরাত ডান হাত উঠিয়ে আঙ্গুল তুলে কিছু বলতে চাইল, কিন্তু তার আগে প্রমুখ পাশ থেকে টি শার্ট হাতে নিয়ে উঠে পড়ল। থ্রি কোয়ার্টার প্যান্টটা শেষ রাতেই কোনোভাবে পড়েছিল, তাই বিছানা থেকে দাঁড়িয়ে বোকাশোকা হয়ে বলল।
দেখো সেটা রাতে ঘুমোতে দেওনি, তখন ভদ্রতার খাতিরে কিছু বলিনি, যা করার তো করেই ফেলেছো। এই কাজের জন্য তোমাকে আবার মূল্য দিতে হবে কিন্তু। গলা আর পিঠে কথা তো বাতিয়ে দিলাম। আমার সুন্দর পাতলা ঠোঁট জোড়া কামড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, এখনো জ্বলছে।
সিরাত পাতলা কম্বল গায়ে জড়িয়ে বসল বিছানায়। রাগে তার নাক কাঁপছে। সে চিৎকার করে বলল।
এসব কি বলছেন? চুপ করুন।
আমার এতদিনের ফুলের মতো চরিত্র তুমি এক রাতে নষ্ট করে ফেলেছি। রাত কিভাবে আমার সর্বনাশ করলে, ভাবতে লজ্জায় মরে যাচ্ছে আমি। বাইরে এ মুখ কেমনে দেখাবো, কিভাবে দেখাবো আমি?
নাটকবাজ লোক, নিজেই সব করলো, এখন আমাকে দোষ দিচ্ছে।
প্রমুখ ভ্রু নাচিয়ে টিপ্পনি কেটে বলল।
তুমি বুঝি কিছু করনি? আমার গালা আর ঠোঁট যা হাল করেছো এগুলো তো বলতে হয় না, সচক্ষে দেখাই যাচ্ছে। কি কি সর্বনাশ করেছো তুমি আমার।
কথা শেষেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পিঠ, গলা, ঠোঁট উল্টে পাল্টে দেখতে লাগলো। সিরাত খেপে যায়, উত্তেজিত গলায় বলল।
কত ভদ্র লোক আপনি, তা আমার মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে। নির্লজ্জ লোক, ধৈর্য বলতে কিছুই নেই।
ইস, চুপ করো তো, লজ্জায় আবারও তোমার মাঝে লুকাতে ইচ্ছা করছে। কি করি বলো তো, এই মুখ কোথায় দেখাই? কি লজ্জা, কি লজ্জা। রাতের কথা ভাবলেই গলা দুটো আমার লাল টসটসে হয়ে যাচ্ছে। এত অসভ্য কেন তুমি? একটু সফটলি আদর করা যেত না?
সিরাতের এবার ইচ্ছা করলো হাত পা ছেড়ে ছুড়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে। লজ্জায় রাগে দুঃখে আর বসে থাকতে পারল না, কান্না পেয়ে গেল তার। লোকটা আসলে নির্লজ্জ, একটু লাগাম নেই। কোথায় সকাল সকাল আদর করে কথা বলবে, ঘুম ভাঙাবে, তা না, উল্টো রাগ উঠাচ্ছে। আসলেই তার স্বামী নামে নাটকবাজ লোক ভয়ঙ্কর শয়তান, সবসময় সুযোগে থাকে, কখন পচানো যাবে। সিরাত মুখ ফুলিয়ে চোখ গরম করে চিল্লিয়ে বলল।
চুপ, একটু শব্দ করলে মেরে ফেলবো।
থামল সে, এরপর আগের মতোই রাগান্বিত গলায় বলল।
বেশি কথা বললে সত্যি সত্যি এবার ইজ্জত লুটপাট করবো, নির্লজ্জ লোক।
আমি তো এটাই চাই, তুমি সেকেন্ডে সেকেন্ডে আমার দেহ নিয়ে ছিনিমিনি খেলো।
তৎক্ষণাৎ সিরাতের মুখ চুপসে গেল, অসহায় চোখে ফ্যালফ্যাল করে তাকালো তার দিকে। রাগে কি বলতে গিয়ে কি বলে ফেলেছে, এখন নিজের কথাতে নিজেই ভয়ঙ্করভাবে ফেসে গেল।
মুখের কথা অটোমেটিক্যালি উধাও হয়ে গেছে তার। সে তো বলেছিল লোকটা যাতে চুপ থাকে, কিন্তু এখন উল্টো হয়ে গেল। হতাশ হলো সিরাত। অবশ্য এই পুরুষ কখনো শুধরাবে না, তার থেকে তো এটাই আশা করা যায়। সারাক্ষণ কিভাবে চিপকে থাকা যায় সেই সুযোগ খুঁজে। বড়সড় একটা দীর্ঘশ্বাস ফেলে মাথা নত করে বসে রইল মেয়েটি। সিরাতের অসহায় চেহারা, হতাশ কণ্ঠ আর রাগ দেখে মনে মনে দমফাটা হাসি হাসল সে। এটাই তো চেয়েছিল সে, খেপিয়ে রাগিয়ে দিতে চেয়েছিল, নয়তো মেয়েটা লজ্জায় সারাদিন কথাই বলতো না, জড়তা কাজ করত। রাতে হুঁশ জ্ঞান হারালেও এখন মেয়েটার মস্তিষ্ক সচল, তাই দুষ্টুমি করে মেয়েটিকে হালকা করল। ভিনদেশের এক পার্কের বেঞ্চে বসে আছে প্রাপ্তবয়স্ক এক যুবক। চোখে মুখে বিষাদের ছায়া, দেখে মনে হবে কতদিন মন খুলে হাসেনি। মুখটায় ছেয়ে আছে মলিনতা, চোখ দুটো অস্বাভাবিক লালে বোঝা যাচ্ছে আজকাল ঘুমও হয় না ঠিকঠাক। হাতে সেই ক্ষতস্থান শুকিয়েছে বেশ, ব্যথাও নেই তেমন। দীর্ঘ এক মাস বেড রেস্ট থেকে হাতের ইনজুরি ভালো হয়েছে, কিন্তু গুলির দাগ যায়নি। সেই ক্ষতটা যতবার চোখে পড়ে সেই কাল রাতের কথা মনে পড়ে। ভেতরে ঝড় বয়ে যায় প্রতিশোধের। ঝলঝল করে উঠে চোখ মুখ। বুলেটের আঘাতে প্রথম আট দিন অবশ হয়েছিল সেই হাত। ব্যথায় ছটফট করলেও প্রকাশ করেনি। হাত যেন ওই শত্রু বুলেটের আঘাতে প্রথম আট দিন অবশ হয়েছিল সেই হাত, ব্যথায় ছটফট করলেও প্রকাশ করেনি। হাত যেন ওই শত্রু ঝাঁঝরা করে দিয়েছিল। স্নিগ্ধ বিকেলে পার্কের আনাচে কানাচে শত শত কপত কপতির ভিড়। শত নারী চোখের সামনে দিয়ে ঘুরলেও সে শুধু তার ভালোবাসার নারীকে খুঁজে বেড়ায়। তার বেহায়া চোখ একটু দেখার আশায় দিন কাটে। তো কবে ফিরতে পারবে তার নিজ দেশে, কবে দেখবে দু চোখ ভরে, সেই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায় সারাক্ষণ। দেশের কথা তার বাবাকে বললেই রেগে যায়। ওনার এক কথা, চাচার বাসায় থাকছে, ঘুরছে, যা ইচ্ছে করছে, তাহলে দেশে আসতে কেন হবে? শত চেষ্টা করেও দেশে যাওয়া হচ্ছে না। এখানে তার চাচু বাধা দিচ্ছে, ওই দেশে তার বাবা। দিন দিন সে উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, এটা কেউ বুঝতে পারছে না। বুকের ভেতর হাজারো ব্যথায় তপ্ত শ্বাস ফেলল সে। আঙ্গুল দ্বারা শার্টের ভেতরে লুকিয়ে থাকা কুচকুচে কালো গুলির দাগে হাত বোলালো আলতো করে, চোয়াল শক্ত করে চোখ বন্ধ করে। আশেপাশে সব বেঞ্চে প্রেমিক প্রেমিকার কোলাহল, সবাই ভিন্ন ভিন্নভাবে প্রেম নিবেদন করায় মগ্ন। ভিন দেশে হাক লিপকিস সব ওপেনলি করলেও কারো কোনো মাথা ব্যথা নেই। পার্কের প্রতিটা বেঞ্চে সবাই একে অপরের প্রিয় মানুষের উদ্দেশ্যে কিছু লিখে রাখে, যেন তাদের বিচ্ছেদ হলেও লেখার বিচ্ছেদ না হয়। একা বসে থাকা যুবকটির পাশে এক ভিনদেশি মেয়ে বসলো চট করে। সেকেন্ডের মাঝে কোথা থেকে এসে ইংরেজিতে বলল।
হ্যালো, প্রেমিকার জন্য অপেক্ষা করছো?
সাফওয়ান সুন্দর নীল আকাশের দিকে তাকিয়ে ভাবনায় মগ্ন ছিল। হঠাৎ কর্ণদ্বয়ে মেয়েলি কণ্ঠ প্রবেশ করতে ঘাড় ঘুরিয়ে তাকায়। গভীর দৃষ্টি নিক্ষেপ করলো মেয়েটির পানে। ছিমছাম দেহে এক টুকরো ছোট্ট কাপড় পরা, দেখে বোঝা যাবে ড্রেস পরার থেকে না পরাই ভালো ছিল। ধবধবে ফর্সা, গায়ে কালো ড্রেস, মুখে মেকআপের জন্য আসল সৌন্দর্য হারিয়ে গেছে, ঠোঁট জোড়ায় লাল লিপস্টিক। সামনে এই মেয়েকে দেখে চোখ মুখ কুঁচকে গেল তার। যদিও মেয়েটি চোখ ধাঁধানো সুন্দরী, কিন্তু তার চোখ মেয়েটিকে দেখেও মনে একটুও টানল না। অনুভূতিরা প্রজাপতির মতো উড়ে বেড়ালো না। অথচ মনে পড়ল সেই নারীর কথা, যে সদা সর্বদাই নিজেকে যত্নে গুছিয়ে রাখতে পছন্দ করত, শালীনতায় ছেয়ে থাকত যার দেহ।
দীঘল কালো চুলগুলো চোখে পড়তে হৃদস্পন্দন বাড়ত তার। পরিপাটি মার্জিত মেয়েটির দিকে তাকাতেই মনে শান্তি লাগত। কিভাবে নিশ্চুপে হাসত মেয়েটি। সামনের এই সার্জারি করা ঠোঁটের মেয়ের থেকেও ওই চিকন কোমল নারীর ঠোঁটে যেন মাদকতা ছিল। এক অদৃশ্য শক্তির টানে চোখ বারবার সেখানে চলে যেত তার, অথচ সেই ঠোঁট এখন রোজ ওই জানোয়ার স্পর্শ করে। ভাবতেই সারা দেহ ভয়াবহ রাগে কাঁপতে লাগলো। পাশের মেয়েটি এই সময়ের মাঝে তাকে অনেক প্রশ্ন করে যাচ্ছে, সেই প্রশ্ন তার কর্ণ অবধি পৌঁছাচ্ছে না। সাফওয়ান রেগে ফোঁস করে থাকে। মেয়েটি এক পর্যায়ে তার বুকের স্লাইড করতে করতে বলল।
হেই বেবি, কথা বলছো না কেন? What happened?
মেয়েটির আকস্মিক কাণ্ডে সারা দেহে বিদ্যুৎ ছলকে উঠল সাফওয়ানের। সে যথাসম্ভব রাগ নিবারণ করে মেয়েটির হাত আলগোলে সরিয়ে দিল। চট করে উঠে রাস্তার বিপরীত পাশে হাঁটা শুরু করে। বাসার কাছাকাছি পার খাওয়ার পরক্ষণে গেটের সামনে চলে আসলো। তৎক্ষণাৎ মোবাইল ফোন বেজে উঠে হাত নামিয়ে প্যান্ট থেকে ফোন বের করে দেখল ভদ্রলোকের হাস্যোজ্জ্বল ছবি। রিসিভ করে গমগমে স্বরে বলল।
কি কারণে কল করেছ?
আমার বাবাটা কেমন আছে?
বেশি আদিখ্যেতা আমার পছন্দ নয়, যা বলার সরাসরি বলো।
গলা ঝেড়ে নিল ওপাশের ব্যক্তি। আদুরে কণ্ঠে বলল।
শুনলাম আজকাল নেশাপানি ধরেছে। এসব শিখাইনি আমি। তোমার মা শুনলে কী ভাববে বলো তো?
সাফওয়ান দাঁতে দাঁত চাপল, চিৎকার করে বলল।
নেশার থেকেও ভয়ঙ্কর কাজ তুমি শিখিয়েছ বাবা, সেই তুলনায় ছোট্ট মদ কিছুই না।
সকালে ব্রেকফাস্ট করে সিরাত প্রমুখ রওনা হলো লাল কাঁকড়া সি বিচের দিকে। সেখানের বালুচরে কাঁকড়াগুলো ভেতর থেকে বের করলো প্রমুখ। সিরাতের দিকে বাড়িয়ে বলল।
হাতে নাও, এগুলো লাল কাঁকড়া, মানুষের শব্দ পেলেই বালুর ভেতরে লুকিয়ে পড়ে।
সিরাত খুশি মনে হাতে নিয়ে উৎফুল্ল সুরে বলল।
মানুষ দেখলেই ওরা লুকিয়ে পড়ে কেন?
জানা নেই আমার।
সি বিচে তারা কিছুক্ষণ ঘোরাঘুরি করে গাড়িতে উঠল। কক্সবাজারের আনাচে কানাচে সারাদিন ঘুরে বেড়ায়। আজ এখানে আসা তাদের তৃতীয় দিন। সিরাতকে নিয়ে একটা বাইকে উঠে ঘুরল কিছুক্ষণ। দুপুরে লাঞ্চ করার সময় সিরাত বলল।
আপনার ফোনে নেট আছে?
প্রমুখ খাওয়া থামিয়ে বলল।
না, প্রচুর নেটওয়ার্কের সমস্যা।
চারিপাশে গাছপালায় ভর্তি। বিকেলের প্রকৃতির রূপে কক্সবাজার হয়ে উঠেছে আরো উজ্জ্বল। সিরাত সমুদ্রের পানিতে পা ভিজিয়ে আনমনে বলল।
কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে আসবে, সব পাখিরা দিন শেষে তাদের নীড়ে ফিরে যাবে।
প্রমুখের হাতে সিগারেট, দুই ঠোঁটের মাঝখানে সিগারেটখানা চেপে ধরে মাথা ঝাঁকিয়ে উত্তর দিল।
সবাই দিন শেষে তাদের নিড়েই ফিরে যায়। পাখিরা সঙ্গীত টানে, আর মানুষরা কেউ পরিবারের টানে, আবার কেউ বা অর্ধাঙ্গিনীর টানে।
সিরাত পূর্ণ দৃষ্টি মেলে তাকালো তার দিকে। হঠাৎ কিছু মনে পড়তেই থমথমে গলায় বলল।
আপনি কার টানে ফিরেন?
প্রমুখ জোরে এক টান দিয়ে ডান হাতের তর্জনী ও মধ্যমা আঙ্গুলে সিগারেট চেপে ধরে বলল।
আগে কোনো উদ্দেশ্য ছিল না, হৃদয়ে কারোর জন্য টানও ছিল না। ইচ্ছে হলে ফিরতাম, নয়তো অফিসে ঘুমিয়ে যেতাম। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। এক অদৃশ্য মায়া সুন্দরী বউয়ের টানে না চাইতেও নিড়ে ফিরতে হয়, তাকে জড়িয়ে ধরে না ঘুমালে ঘুম হয় না, বুঝলে মেয়ে?
সিরাত মিটিমিটি হাসল। তার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে অসহায় কণ্ঠে বলল,
কেন নারীর সঙ্গ উপভোগ করতেন? যতবারই আমি এটা ভাবি মাথা খারাপ হয়ে যায়। কেন আপনাকে শত নারী স্পর্শ করবে? এই মানুষ এই দেহ স্পর্শ করার অধিকার শুধুই আমার, কিন্তু দেহটা যে আমার আগেও অনেক নারী বিশ্রীভাবে ছুঁয়ে দিয়েছে, তাকে নিজের করে পেয়েছে, কল্পনা করলে কান্না পায় আমার।
গলা ধরে যাওয়া কণ্ঠে কথাগুলো বলতে বলতে ফুপিয়ে উঠল সিরাত। অশ্রু টলটল করছিল দু চোখে। ছেলেটির মাঝে সবকিছু ঠিকঠাক মনে হলেও শুধু এই একটা জিনিস সে থমকে যায়। বিয়ের পর থেকে তীব্র যন্ত্রণা দিয়েছে স্বামীর এই নারী সঙ্গ। বিয়ের আগে কেন খারাপ কাজে লিপ্ত হতে হলো? একটুও কি নিয়ন্ত্রণ করা যেত না? এই প্রশ্নের উত্তরই খুঁজছে বারবার, কিন্তু ফলস্বরূপ কিছুই পায়নি। নারী সঙ্গ বাদ দিলে খুব বেশি কি অপরাধ হয়ে যেত? কেন তাকে অন্য নারী স্পর্শ করবে? শুধু এই বাজে কাজ ছাড়া দুনিয়ার বাকি সব নিকৃষ্ট কাজ করলেও সিরাত কষ্ট পেত না। খুশি মনে মেনে নিত, মনকে বুঝাতো। মানুষ খুন করলেও সে মাফ করত, মদ খেতে চাইলেও নিজে খাইয়ে দিত। সব বাজে কাজ সহ্য করা গেলেও একজন নারী তার স্বামীর পাশে অন্য কাউকে সহ্য করতে পারে না। সেখানে প্রমুখ প্রতিনিয়তই নারীদের ভোগ করেছে। এই যন্ত্রণা কিভাবে সহ্য করবে সে? সিরাত দুহাতে মুখ ঢেকে অঝরে কাঁদতে থাকে। আজ যেন চোখের পানি বাদ মানছে না। প্রিয় মানুষের পাশে সব অভিযোগ অভিমান উগরে দিচ্ছে। প্রমুখ দিশেহারা হয়ে যায়। হাতে সিগারেট ফেলে আগলে ধরল মেয়েটার মুখ। দুহাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে চোখের পানি মুছিয়ে আলতো করে কপালে গালে চুম্বন করে বলল,
কেঁদো না সিরাত, কেঁদো না। তখন আমার নিজেরই কোনো জীবনের লক্ষ্য ছিল না। যেটা ইচ্ছা করতো সেটাই করতাম, যেটা খারাপ নাকি ভালো এসব বোঝার ক্ষমতা ছিল না। আমি ছিলাম একা, কেউ আদর করে বোঝায়নি এটা খারাপ, এই কাজটা করা যাবে না, ভালো কাজ কি হয় তাই জানি না। সবসময় নিজের মতোই লাইফ লিড করেছি।
একদমে কথাগুলো বলে একটু থামলো প্রমুখ। জোরে শ্বাস ফেলে সিরাতের কপালে কপাল ঠেকিয়ে বলতে শুরু করে,
তুমি জানলে অবাক হবে, বিয়েটাও আজীবনের জন্য বাতিল ঘোষণা করি। প্রতিজ্ঞা করি কোনোদিন বিয়ে করব না, পরিবার নামক মায়ে জড়াবো না। বলতে পারো বিয়ে নামক বন্ধনে এক প্রকার ভয় পেতাম, যদি মা বাবার মতো আমার জীবনে সেরকম হয়, তাদের মতোই আমার জীবনের শেষ পরিণতি এইরকম এইরকমের হওয়ার সম্ভাবনা আছে। কারণ চারপাশে আমার শত্রুর অভাব নেই, কে কখন কোন দিক থেকে মেরে দিবে বা দিয়ে বসে বলা যায় না। তখন আমার পরিবারে কি হবে, যাকে বিয়ে করব তার কি হবে, কেন অযথা আমার জীবনে অন্য কেউ বাকি জীবনটা কষ্ট ভুগবে। এইসবের জন্য বিয়েকে নিষিদ্ধ করা ঘোষণা করি। তবে এছাড়াও আরও একটা কারণ আছে।
প্রতিনিয়ত মেয়েরা যখন আমার কাছে আসতো, ভাবতাম পৃথিবীর সব মেয়েরাই খারাপ, আমার মতোই চরিত্রহীন। যদি দেহের চাহিদা এভাবে মেটানো যায় তাহলে বিয়ে করা শুধুই নামমাত্র। কিন্তু তাই বলে সাধু সন্ন্যাসী হয়ে বাকি জীবন কাটানো কোনো পুরুষের পক্ষে সম্ভব নয়। এই জন্য ভুল পথে নষ্ট হয়ে নারী সঙ্গ উপভোগ করছি। ভুল বোঝো না, বিয়ের কিছুদিন আগে সব ত্যাগ করে তোমাকে ভালো রাখতে চেয়েছি। তারপর থেকে তুমি ছাড়া এই দেহ মন কেউ ছুঁতে পারেনি। আগাগোড়া পুরো আমিটাই শুধু একমাত্র সিরাতের। এখন তুমি আস্তে আস্তে আমার একমাত্র ভালো মন্দ সঙ্গী, যার মাঝে চরম ভালোবাসার সুখ খুঁজে পাই। তোমার সান্নিধ্যে থাকলে পৃথিবীর সব কিছু ভালো লাগে, মন খারাপ উদয় হয়ে যায় আমার।
সিরাতের চোখ মুখ কোমল হলো। প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলে আবারও বলল।